আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি তোমাদের বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি 4.2.1। ওকে, এখানে আমরা আজকে যে কাজটি করব, উদ্দেশ্য ও বিধেয় খুঁজি, এই কাজটি করব। বাক্যের শব্দ ও শব্দগুচ্ছ শনাক্ত করি এবং বিভিন্ন ধরনের বর্গ খুঁজি। এই কাজটি আমাদের 4.2.1 রয়েছে এবং এটি একটি ব্যাকরণ, তাই না? এই ব্যাকরণ ক্লাসটি কিন্তু না টেনে তোমাকে দেখতে হবে যদি ভালো করে বুঝতে চাও। আর যদি ভালো করে বুঝতে না চাও তাহলে স্ক্রিনশট করে অ্যান্সারগুলো নিতে পারো, যাতে তোমার কোনো হেল্প হবে না। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে এই ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে যাও। প্রিয় শিক্ষার্থী, দেখো দ্বিতীয় পরিচ্ছেদে রয়েছে আমাদের বাক্য। ওকে, 4.2.1 উদ্দেশ্য বিধেয় খুঁজি। এই উদ্দেশ্য কি এবং বিধেয় কি এটা না বুঝে যদি খুঁজতে যাও তাহলে কিন্তু ভালো কিছু করা যাবে না। তাহলে এই বইয়ে তোমাদের দেওয়া রয়েছে উদ্দেশ্য ও বিধেয় কি, একটু বুঝে নিয়ে আগে দেখো। উদ্দেশ্য ও বিধেয়, তাই না? উদ্দেশ্য বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে। যেমন উপরের বাক্যগুলোতে মেয়েটি হলো উদ্দেশ্য, তার মানে এইখানে মেয়েটি হলো কি বলে দেখি উদ্দেশ্য, যার সম্পর্কে বলা হচ্ছে, এখানে মেয়েটি সম্পর্কে বলা হচ্ছে। ওকে, এবার দেখো উদ্দেশ্যের প্রসারক কি। উদ্দেশ্যকে ব্যাখ্যা করার জন্য যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তার মানে প্রসারক শব্দও হতে পারে, শব্দগুচ্ছ হতে পারে, তাই না? তাকে উদ্দেশ্যের প্রসারক বলা যায়। যেমন উপরের বাক্যগুলোতে লাল জামা পরা, তার মানে এখানে মেয়েটিকে কি করা হয়েছে, একদম ক্লিয়ার করা হয়েছে কোন মেয়েটি, লাল জামা পরা মেয়েটি। ওকে, তাহলে লাল জামা পরাটা কি হলো উদ্দেশ্যের প্রসারক, বুঝতে পারছো? এবার দেখো বিধেয়। উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বিধেয় বলে। যেমন উপরের বাক্যগুলোতে গান করছে, এটা হচ্ছে আমাদের কি বলে দেখি বিধেয়। দেখো গান করছে, প্রতিটা বাক্যে কিন্তু আমাদের কি রয়েছে, গান করছে। তাহলে এগুলো হলো আমাদের কি বিধেয়। ও এবার দেখো বিধেয়ের প্রসারক কোনগুলো। বিধেয়কে ব্যাখ্যা করার জন্য যে ধরনের শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তাকে বিধেয়ের প্রসারক বলা হয়। ওকে, তাহলে বিধেয়কে যদি ব্যাখ্যা করার জন্য বলা হয়, যেমন এখানে দেখো গান করছে, কি দিয়ে গান করছে আর বলা হয়নি, তার মানে এই লাইনে বিধেয়ের প্রসারক নেই। লাল জামা পরা মেয়েটি গান করছে, এখানে দেখো গান করছে এটা আমরা কিন্তু আগে মার্ক করেছি, হ্যাঁ, লাল জামা পরা মার্ক করেছি, মেয়েটি আমরা উদ্দেশ্য বলেছি, তাই না? তার মানে এখানেও কি বিধেয়ের প্রসারক নেই। এবার দেখো এইখানে দেখো লাল জামা পরা মেয়েটি, লাল জামা পরাটা হচ্ছে আমাদের উদ্দেশ্যের প্রসারক, মেয়েটি হলো উদ্দেশ্য। আচ্ছা, গান করছে হচ্ছে আমাদের বিধেয়, আর হারমোনিয়াম নিয়ে এটা হচ্ছে কি বিধেয়ের প্রসারক, বুঝতে পারছো? এইবার দেখো এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে, এই বাক্যে যদি আমরা একটু মার্ক করতে চাই তাহলে দেখো তোমাদের জন্য অনেক ইজি হবে এবং সবগুলো তো একসঙ্গে দেওয়া রয়েছে। দেখো তোমরা এটা স্ক্রিনশট করে নাও। এই যে যে জায়গাটা আমার দরকার, দেখো এই ভর দুপুরে হারমোনিয়াম নিয়ে, তার মানে অতিরিক্ত যে শব্দগুলো পাইলাম বা শব্দগুচ্ছগুলো পেলাম সবগুলোকে আমরা কি বললাম বলো দেখি, এখানে বিধেয়ের প্রসারক। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা এটা একদম ক্লিয়ারলি বুঝে গিয়েছো। তার মানে কি আমরা উদ্দেশ্য বুঝলাম, উদ্দেশ্যের প্রসারক বুঝলাম, বিধেয় বুঝলাম এবং বিধেয়ের প্রসারক বুঝলাম। তাহলে উদ্দেশ্য কি যার সম্পর্কে বলা হবে এবং উদ্দেশ্যের প্রসারক কি যার সম্পর্কে বলা হবে তাকে একদম স্পষ্ট করার জন্য। ওকে, তাকে চিহ্নিত করার জন্য যেটা ব্যবহার করা হবে। আর বিধেয় কি? উদ্দেশ্য সম্পর্কে যা বলা হবে সেটা হলো বিধেয়, এবং বিধেয়ের প্রসারক কি ওই বিধেয় সম্পর্কে যেটা বিস্তারিত বর্ণনা প্রদান করবে সেটা হলো বিধেয়ের প্রসারক। এইবার দেখবো আমরা বাক্যের শব্দ ও শব্দগুচ্ছ শনাক্ত করি। দেখো বাক্যের শব্দ ও শব্দগুচ্ছ শনাক্ত করি, এখানে ইনস্ট্রাকশনটা দেওয়া রয়েছে। বাক্যে ব্যবহৃত শব্দগুচ্ছ প্রায়ই গুচ্ছ আকারে ব্যবহৃত হয়। তাহলে বাক্যে ব্যবহৃত শব্দসমূহ প্রায়ই গুচ্ছ আকারে ব্যবহৃত হয়, তার মানে একটা গুচ্ছ পার্ট হতে পারে। যেমন এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে, এই বাক্যের বর্গসমূহ কি? এই ভর দুপুরে, এটা নিয়ে গুচ্ছ, কারণ ভর দুপুর আর এইকে আলাদা করা যাবে না। লাল জামা পরা, শুধু লালকে তুমি যদি আলাদা করো, জামাকে আলাদা করো, পরাকে আলাদা করো, হবে না। এটা কিন্তু একটা গ্রুপ, গুচ্ছ। ওকে, লাল জামা পরা মেয়েটি একাই হারমোনিয়াম নিয়ে, এটা একটা বিষয়, গান করা এটা আর একটা বিষয়। তারপরে এখানে দেখো, এটা এখানে দেখো আমরা সবগুলোকে কি করছি, আলাদা আলাদা করে মার্ক করে ফেলেছি। তার মানে এখানে শব্দ, বাক্যের ভিতরে যে শব্দগুলো পাবো সেই শব্দগুলো শব্দ আকারেও থাকতে পারে, শব্দ গুচ্ছ আকারেও থাকতে পারে। যেমন মেয়েটি একাই একটা শব্দ হয়েছে, তাই না? আচ্ছা, এগুলো বাকিগুলো কিন্তু সবগুলো হয়েছে শব্দ গুচ্ছ। এখন আমরা ঠান্ডা মাথায় বুঝবো। দেখো নিচের বাক্যগুলো থেকে বর্গ আলাদা করে একটি করে দেওয়া হলো, আবার একটা করে দিয়েছে সুমিতা, এটা অবশ্যই একটা নাম, তাই না? এটা উদ্দেশ্য। এবং এইটাকে আমরা একটা আলাদা করলাম কিছুক্ষণ ধরে, কিছুক্ষণ ধরে এটা একটা গুচ্ছ, শব্দগুচ্ছ, কারণ কিছুক্ষণ ধরে একটা বিষয়, গান গাইছে এটা আর একটা। এবার আমাকে প্রতিটা বাক্যে আলাদা আলাদা করতে হবে। দেখো সাইরা ও রীতা দুইজন মিলে কিন্তু একটা, তাই না? তাহলে এখানে আমরা বলবো এই দুইটা মিলে একটা। ওকে, বাগানে খেলছে, খেলাটা যেহেতু কাজ, এটাকে আলাদা করবো আর বাগানটাকে আলাদা করে ফেলবো। বুঝতে পারছো? তাহলে এখানে শব্দ এবং শব্দগুচ্ছগুলোকে আমরা আলাদা করে ফেললাম। এবারে দেখবো আমার বোন, শুধু আমার বললে কিন্তু হবে না, এখানে আমার বোন হচ্ছে একটা শব্দ, মানে শব্দগুচ্ছ। পরীক্ষায় পরীক্ষা বিষয়টা কিন্তু আলাদা জিনিস, আর ভালো রেজাল্টটা কিন্তু আলাদা জিনিস, তাই না? তাহলে পরীক্ষাটাকে আমি আলাদা করলাম, কাকে আলাদা করলাম বলতো? এই পরীক্ষাটাকে আলাদা করে নিলাম, আর ভালো রেজাল্ট আলাদা, আর করাটা কাজ এটা হবে আলাদা। ক্লিয়ার? এবার দেখো প্রতিবন্ধী ছেলেটি, এখানে কিন্তু ছেলেটি সম্পর্কে স্পষ্ট করা হয়েছে, তাহলে প্রতিবন্ধী ছেলেটিটা একটা করবো। ওকে, প্রতিবন্ধী ছেলেটি অসাধারণ ছবি আঁকে। তাহলে এখানে অসাধারণ ছবি একটা, আর আঁকাটা হবে একটা। এখানে বলা হচ্ছে আমার বাবা, এটা একটা বিষয়, আমার বাবা প্রতিদিন বিকেলে, কোথায় বলো দেখি, প্রতিদিন বিকেলে, এখানে কিন্তু দুইটাই সময়, তার মানে এটা শব্দ গুচ্ছ। ওকে, নদীর ধারে, শুধু নদী নয়, নদীর ধার, এটা একটা গুচ্ছ। নদীর ধারের পার্কে, এটা একসঙ্গে বলা লাগবে, নদীর ধারের পার্কে, কারণ এটা গোটা মিলে একটা গুচ্ছ হয়েছে, মানে একটা বিষয়কে বোঝানো হয়েছে। হাঁটাটা কাজ, তাই এটাকে আমি আলাদা করে দিলাম। ক্লিয়ার? পরীক্ষা শুরু হবে ঠিক সকাল 10টায়। দেখো পরীক্ষা শুরু হবে ঠিক সকাল 10টায়, এখানে পরীক্ষা একটা জিনিস, শুরু হবে একটা জিনিস, ঠিক সকাল 10টায়, এটা পুরোটা মিলে একটা গুচ্ছ। আশা করছি তোমরা সুন্দর করে বুঝতে পেরেছো। এবার যদি তোমাকে অন্য কোনো বাক্য দেয়া হয়, তুমি ঠিক এভাবেই হিসাব করে করে মার্ক করে ফেলতে পারবে। এবার দেখবো আমরা বর্গ।
বাক্যে ব্যবহৃত শব্দগুচ্ছ বা বাক্যাংশে বর্গ বলা হয়। দেখো আবার বলি, বাক্যে ব্যবহৃত শব্দগুচ্ছ বা বাক্যাংশকে বর্গ বলা হয়। তাহলে বর্গ হতে পারে কি শব্দগুচ্ছ হতে পারে, আবার কি হতে পারে বলো দেখি, একটা শব্দও হতে পারে। বর্গ কয়েক ধরনের হতে পারে, যেমন বিশেষ্য বর্গ, একাধিক বিশেষ্য নিয়ে বিশেষ্য বর্গ তৈরি হয়। বিশেষ্য শব্দের আগে সম্বন্ধযুক্ত পদযুক্ত হয়েও বিশেষ্য বর্গ তৈরি হয়। তাহলে বিশেষ্য বর্গ দুইভাবে তৈরি হতে পারে, একাধিক বিশেষ্য নিয়ে তৈরি হতে পারে, আবার বিশেষ্যের আগে সম্বন্ধ পদ নিয়েও তৈরি হতে পারে। যেমন রহিম ও করিম বৃষ্টিতে খেলছে, এখানে একাধিক বিশেষ্য, দুইটা নাউন। ওকে, তাহলে বিশেষ্যের ইংরেজি হলো কি নাউন। আবার দেখো মোল্লা বাড়ির কায়সার, তাহলে এই যে কায়সারটাকে এটাকে স্পষ্ট করা হলো সম্বন্ধ পদ দিয়ে মোল্লা বাড়ির, তাহলে এইটা মিলে কি হবে একটা আমাদের বর্গ, আলাদা বর্গ হবে। কি বর্গ হবে? বিশেষ্য বর্গ। আর এটা হবে কি বলো দেখি আমাদের, এটা হবে বিশেষ্য বর্গ। তাহলে বিশেষ্য বর্গ কেমন কেমন পাইলাম আমরা বলো দেখি, দুই ধরনের পেয়ে গেলাম এখানে। আবার দেখো এবার দেখবো দুই নম্বর বিশেষণ বর্গ। বিশেষণ জাতীয় শব্দগুচ্ছকে বলা হয় বিশেষণ বর্গ। যেমন বিশেষণ বলতে কি বলা হয়? অ্যাডজেক্টিভ। বিশেষণ কি বলো দেখি? অ্যাডজেক্টিভ। তোমরা অ্যাডজেক্টিভ জানো, কি অ্যাডজেক্টিভ কি বলো দেখি? আমরা দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এগুলোকে অ্যাডজেক্টিভ বলি। যেমন নীল শার্ট পরা, হ্যাঁ ছেলেটি কবিতা বই পড়ছে, কবিতার বই পড়ছে, এখানে নীল শার্ট পরা এটা হলো আমাদের বিশেষণ, এটা কিন্তু আর একটা অবস্থান বোঝানো হচ্ছে, তাই না? ভারী সুন্দর, এটা তার গুণ বোঝানো হচ্ছে। ক্লিয়ার? আমরা দেখতে ভারী সুন্দর, তাহলে এটাকে আমরা কি বলবো? বিশেষণ বর্গ। এবারে দেখবো আবার ক্রিয়া বিশেষণ বর্গ। ওকে, দেখো যে শব্দগুচ্ছ ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে তাকে ক্রিয়া বিশেষণ বর্গ বলে। আসলে এখানে ক্রিয়া বিশেষণ কি তা কিন্তু বলা হয়নি। চলো ক্রিয়া বিশেষণ কি সেটাকে আমরা জেনে আসি। ওকে, দেখো ক্রিয়া বিশেষণ বলতে সেই সব পদ বা শব্দকে বোঝায় যা ক্রিয়াপদকে বিশেষায়িত করে। ওকে, তাহলে এটা কাকে বিশেষায়িত করবে? ক্রিয়াপদকে। যদি ক্রিয়াপদকে বিশেষায়িত করে তাহলে তাকে কি বলবো? ক্রিয়া বিশেষণ বলবো। কিন্তু ক্রিয়া বলতে কিন্তু কাজ বোঝায়, তাহলে কাজকে বিশেষায়ন করবে। ওকে, তাহলে কাজটা কিন্তু নয় এখানে, তাহলে কাজকে যেটা বিশেষায়ন করবে। সাধারণত এই ধরনের পদ ক্রিয়া বা কাজের স্থান, সময় বা অবস্থা নির্দেশ করে। একদম ক্লিয়ার করা হয়ে গেল। ওকে, তাহলে এখানে কাজের স্থান হতে পারে, সময় হতে পারে, অবস্থা হতে পারে। তাহলে ক্রিয়া বিশেষণ দিয়ে কি বুঝবো? কাজের স্থান, কাজের সময় অথবা কাজের অবস্থান। চলো একটু দেখে নেই এবার। ওকে, এখানে দেখো সকাল 8টার সময় সে রওনা হলো, দেখো এটা কাজের সময়। ক্লিয়ার? আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, 3 নম্বর এটা কাজের অবস্থান। ওকে, তাহলে কি কি বোঝানো হতে পারে বলো দেখি, আমি বারবার বলেছি এখানে সুন্দর করে দেখো, সময়, স্থান বা অবস্থা নির্দেশ করবে। তার মানে 3 নম্বর প্ল্যাটফর্মটা কি হতে পারে? স্থানও হতে পারে, আবার এটা অবস্থাও হতে পারে। প্রিয় শিক্ষার্থী, তোমরা বুঝতে পেরেছো আশা করছি। এবার যাবো আমরা ক্রিয়াবর্গ। বাক্যের বিধেয় অংশের ক্রিয়া প্রায় ক্ষেত্রেই ক্রিয়াবর্গ তৈরি করে। তারপরে ক্রিয়াবর্গ, এখানে বিষয় হচ্ছে ক্রিয়াবর্গ, এটা কিন্তু ডাইরেক্ট একটা ভার্ব, ডাইরেক্ট একটা কি বলতে কি ভার্ব। যেমন অস্ত্র সহ, এটা হবে আসলে অস্ত্র সহ সৈন্যদল এগিয়ে চলছে, এগিয়ে যাওয়াটাও কাজ, এগিয়ে চলাটা হচ্ছে পুরোটাই একটা কাজ, তাই এটাকে আমরা বলবো ক্রিয়াবর্গ।
সে লিখছে আর হাসছে, হাসাটাও কাজ, যার মুখে বাতাসে জানে কেমন হাসতে কষ্ট হয়, আর লেখাটা তো অবশ্যই কাজ। তাহলে এটাকে আমরা বলবো ক্রিয়া বর্গ। এইবার যে মূল কাজটা হবে, বিভিন্ন ধরনের বর্গ খুঁজি। দেখো এখানে শূন্যস্থান দেওয়া রয়েছে, প্রতিটা জায়গায় আমাদের আন্ডারলাইন করে দেওয়া রয়েছে। এখন আমাকে বুঝতে হবে এখানকার কোনটা কি। দেখো নিচের বাক্যগুলোতে বর্গ চিহ্নিত করা আছে, এগুলোকে কোন ধরনের বর্গ তা পাশে লেখো। প্রিয় শিক্ষার্থী দেখো এগুলো আমাদেরকে সুন্দর করে এখন উত্তর করতে হবে। এগুলো যদি আমরা উত্তর করতে পারি তাহলে তো আমাদের কাজ হয়েই গেল। ওকে, এবং আমরা এটা বুঝছি কিনা সেটাও দেখবো এখন। দেখো আমার মামা পড়ছে আর লিখছে, এখানে দুইটাই কিন্তু কাজ, তাই আমরা কি বলবো এটাকে? ক্রিয়া বর্গ। কি বলবো বলো কি? ক্রিয়া বর্গ। প্রিয় শিক্ষার্থী বুঝতে পারছো কিনা বলো দেখি। তোমরা যারা বুঝতে পেরেছো কমেন্ট সেকশনে লিখে ফেলো জি স্যার বুঝতেছি। ওকে, এবং তোমাদের স্কুলের নামটাও লিখে ফেলো। প্রিয় শিক্ষার্থী এবার দেখো আমি তোমাদেরকে সরাসরি মূল জায়গায় মানে উত্তরে নিয়ে যাচ্ছি, একদম যেখানে আমি সাজিয়ে রেখেছি। দেখো একটা একটা করে দেখি। সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, এখানে চলে গেল এটাও ক্রিয়াবর্গ, কারণ এটাও একটা কাজ। বিদ্যালয় সংস্কারের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে, এখানে দেখো এগোচ্ছেটা হচ্ছে আমাদের কি বলে দেখি ভার্ব, তাই না? তার মানে এখানে আমাদের এটা ভার্ব বা ক্রিয়া হওয়ার কোনো চান্স নাই। তাই বিদ্যালয়ের সংস্কারের কাজ এটা হলো বিশেষ্য বর্গ, কারণ এটা দিয়ে কি বোঝানো হয়েছে? নাউন বোঝানো হয়েছে। দেখো অনুষ্ঠান শেষ করে তার বাড়ি ফিরতে রাত 12টা বেজে গেল, এখানে বাড়ি ফিরতে হলো বিশেষ্য বর্গ। 1 নম্বর কাউন্টারে টিকিটের জন্য লোকজন দাঁড়িয়ে আছে। দেখো এখানে 1 নম্বর কাউন্টারে এটা স্থান বোঝাচ্ছে, কিসের? ওই কাজের স্থান, তাহলে এটাকে বলবো ক্রিয়া বিশেষণ বর্গ। ঘুণে ধরা সমাজকে বাঁচাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে, ঘুণে ধরা, ওকে, এটা হলো বিশেষণ বর্গ। বিশেষণের কারণ এটা ঘুণে ধরা, এটা একটা অ্যাডজেক্টিভ, তাহলে পচে যাওয়া, তাই না? রাকিব ও তনয়, এটা অবশ্যই বুঝছি আমরা, দুইটা নাউনের সঙ্গে রয়েছে, এটা বিশেষ্য বর্গ। আমি সকাল থেকে বসে আছি, এটা ক্রিয়া বিশেষণ, কারণ এটা কিন্তু সময় বোঝানো হয়েছে। আমরা জানি সময়, স্থান এবং অবস্থা বোঝালে কি হবে? ক্রিয়া বিশেষণ হবে, তাই না? সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, এটা হবে ক্রিয়া বিশেষণ। কি হবে বলতো? এটা ক্রিয়া, এটা কিন্তু আমাদের বিশেষ হবে, এটা ভুল লিখেছি আমি এখানে, ঠিক করে ফেলছি, এটা হবে ক্রিয়া বিশেষণ। ওকে, কারণ খাওয়া এবং ঘুমা দুটাই কাজ। সে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর বসে পড়লো, ক্রিয়াবর্গ, কারণ বসে পড়াটাও একটা কাজ। শিশুটি অনেকক্ষণ ধরে চিৎকার করছে, অনেকক্ষণ ধরে, ক্রিয়া বিশেষণ, কারণ এটা সময় বোঝানো হচ্ছে। ওকে, আমাদের ক্লাসের ছেলেরা পাশের গ্রামে খেলতে গেছে। ওকে, কারণ আমাদের ক্লাসের ছেলেরা, এটা পুরোটাই আমাদের একটা নাউনের অংশ, তাই এটা হবে বিশেষ্য বর্গ। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা এই ভিডিওটি অনেক ভালোভাবে বুঝতে পেরেছো, এবং যারা যারা বুঝতে পেরেছো কমেন্ট সেকশনে তোমাদের স্কুলের নাম, সঙ্গে জেলা এবং উপজেলার নাম অবশ্যই কমেন্ট করে যাবে। এবং তোমরা কারা কারা আমার ইংরেজি ক্লাসগুলো পাওনি তারা কমেন্টে লিখলে তোমাদের ইংরেজি ক্লাসগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।